হ্যাঁ ব্যাসদেব, আপনার কাছে আমার জিজ্ঞাস্য, দ্রৌপদীর বস্ত্রহরণ কাণ্ডের পর অন্তঃপুরে ফিরে রাজা দুর্যোধন কি স্ত্রী ভানুমতির চোখে চোখ রাখতে পেরেছিলেন, কিংবা কর্ণ পদ্মাবতীর চোখে? পররাজ্য জয় এবং সিংহাসনের জন্য রাজাদের তরবারি নররক্তে হয়েছে লাল সহস্রবার। আলেকজান্ডার থেকে ঔরঙ্গজেব একই পথের পথিক, এর জন্য তারা হয় না অনুতপ্ত। তবু রক্ত দেখে শিউরে উঠেছিলেন সম্রাট। চণ্ডাশোক থেকে হয়েছিলেন ধর্মাশোক। তবু দশরথ অন্ধ মুনির পুত্রকে অনিচ্ছাকৃতভাবে হত্যা করার পর মগ্ন হয়েছিলেন অনুশোচনায়। স্বচ্ছ দৃষ্টিতে দেখলে সুপর্ণখার কোনো দোষ ছিল না। ভালোবাসা দিতে এবং পেতে এসে সুপর্ণখার নাক ও কান কর্তিত হয়েছিল। পরবর্তীকালে কর্তনকারীর মনে কি একটুও শোচনা জেগেছিল কৃতকর্মের জন্য? হে অর্জুন, কৃষ্ণের সঙ্গী হয়ে খাণ্ডব দাহন করে জঙ্গলের নিরাপরাধ অধিবাসীকে হত্যা করে কখনো কি আপনার মনে জেগেছিল প্রায়শ্চিত্তের বাসনা? জালিয়ানওয়ালাবাগের গণহত্যার পর জেনারেল ডায়ার কোনো দিন দেননি আত্মধিকার। তাঁর বিশ্বাসে কাজটি ছিল ন্যায়সঙ্গত। কিন্তু জাপানে বিস্ফোরণের পর বিবেকের দংশনে ক্ষতবিক্ষত হয়েছিলেন বিজ্ঞানী আইনস্টাইন। ব্যাসদেব তার মহাকাব্য শুনিয়েছেন গুরু শিষ্যের এক মধুর কাহিনী। গুরু ধৌম্য বলেছিলেন শিষ্য আরুণিকে, যাও ক্ষেত্রের আল বাঁধো। গুরুভক্তির চরম নিদর্শন দেখে আরুণি তীব্র জলপ্রবাহের সামনে আপন শরীর দিয়ে বেঁধেছিল আল। রচিত হয়েছিল ইতিহাস সেই দিন। যুগ অতিক্রম করে আবার রচিত হল ইতিহাস। নগর সভ্যতায় দাঁড়িয়ে আরুণি গুরু ধৌম্যর পেটে মারলেন লাথি। কে কে? আরুণি। আরুণি? হ্যাঁ ব্যাসদেব, আরুণি। আমার খুব জানতে ইচ্ছে করে, নতুন ইতিহাসের রূপকার নতুন আরুণি কি বাড়ি ফিরে তার কন্যার চোখের দিকে তাকাতে পেরেছিলেন? একবারও কি কাঁপেনি চোখের পাতা? একবারও কি অস্থির হয়নি চোখের তারা? খুব জানতে ইচ্ছে করে।